হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা আছি আপনার Mymensingh ananda_mohon College সংলগ্ন গুলকিবাড়ি কবরস্থানে। এই এই কবরস্থানে মূলত দেড়শো থেকে দুইশো বছরের পুরনো কবরও এই গুরুস্থানে আপনার আছে। এবং এই যে আমার বন্ধুর আম্মুর কবর যে ওইটা মরহুমা লাকি বেগম, এই যে একটু জুম করে দেয়, দুই হাজার তেইশ সালে একত্রিশে মে দুই হাজার তেইশ এই দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি পরপারে চলে গেছেন। আল্লাহ পাক তার কবর কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেখ। এবং এখানে আমারও দাদার কবর আছে এবং আমার ভাইয়ের কবর আছে, মামির কবর আছে, নানার কবর আছে, আরো অনেক আত্মীয় স্বজনের কবর এই গুরুস্থানে আছে। এবং মানে যেই মূল পয়েন্ট যেটা আর কি, সেটা হচ্ছে আপনার দেড়শো বছরের উপরে হবে কবরটার বয়স। মানে এই গুলকিবাড়ি কবরস্থান কতটা পুরনো আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। তখনকার যুগে টাইলস ছিল না। আপনি একটু দেখেন, গুরুস্থানটা কিন্তু বিশাল বড় একটা মানে এরিয়া নিয়ে দেখেন, অনেক বড় একটা জায়গা নিয়ে কিন্তু এই গুরুস্থান। আপনারা খেয়াল করতেছেন অনেক জায়গা নিয়ে কিন্তু এই গুরুস্থান। এই গুরুস্থানে অনেক পুরনো একটা কবর আছে, যুগে আপনার কি বলে এটাকে টাইলস ছিল না, বাটি ভেঙে বাটি ভেঙে সেই টাইলসের কাজগুলো করা হয়েছে। যে এই যে এই কবরটি, এই কবরটাই আপনার প্রায় দেড়শো থেকে দুইশো বছর হবে। এবং মাঝখানে দেখেন মাটি ভেঙে মানে এটা চলে গেছে। যদি ডেটটা দেখেন, মফিজুর রহমান পিতার নাম, মুন্সি বমিদুর রহমান খন্দকার আইসে আয়ে, জন্ম হইতেছে আপনার বারোশো সাতানব্বই, মৃত্যু হচ্ছে আপনার তেরোশো বারো সালে চব্বিশে জ্যৈষ্ঠ বুধবার। তো আপনারা হিসাব করে নেবেন এই কবরটার বয়স কত হয়েছে। এবং এদিকে আপনার সামনে যে কবরগুলো আছে এগুলো হচ্ছে আপনার মানে খুব ছোট বাচ্চাদের কবর। এই যে একটা, তারপরে এই যে আরেকটা, আপনারা আপনারা বছরে তো আসা হয়ই, দেখা গেছে যে দুই ঈদে আসা হয়। আপনারা ট্রাই করবেন, আপনারা ট্রাই করবেন প্রতি সপ্তাহে একবার আসার জন্য, তাহলে বুঝতে পারবেন যে এই দুনিয়া আসলে কিছুই না। এই কবরেই আপনার অনেক হাই কোয়ালিটির যারা একসময় রাজত্ব করতো তারা এখন শুয়ে আছে। তো আমাদের সবাইকে কিন্তু একদিন মরতে হবে। আপনারা প্রতি সপ্তাহে জুম্মার পর, জুম্মার নামাজের পর একবার আসার চেষ্টা করবেন। যার যার এলাকায় গুরুস্থান তো অবশ্যই আছে, আশপাশের গুরুস্থানগুলোতে যাবেন। তো ওকে, সবাই ভালো থাকবেন এবং কবরবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন প্রত্যেকটা কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।